চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা অপর্ণার বাবা বাড়ি ফিরে এসছে। এসেছিল আর্য স্যার, সাথে এসছে যে ডাক্তার অপারেশন করেছে সেও। হঠাৎ ডাক্তার কেন বাড়িতে এটাই বুঝতে পারছে না। দেখছে ওর বাবাকে প্রেশারটা বাড়লো কি না, এতটা জার্নি করে এসছে। কিন্তু অপর্ণা বাবা বলছে, ডাক্তারবাবু আপনি তো আমাদের জন্য অনেক কিছুই করলেন, আমি ঠিকঠাকই আছি। বললো, না কাকাবাবু, তাও আমি একবার দেখে নিলাম। আর্য বেরিয়ে যাচ্ছিল বাড়ি থেকে। অপর্ণা কাছাকাছি গিয়েও কিছু বলতে পারলো না, বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে। বলল, তুমি কি কিছু বলবে? আমারও খুব চিন্তা হচ্ছে। ও ভাবছিল বলবে, মুখটা কাচুমাচু করেছিল। সেই সময় ওর মা এসে বলছে, অপু বাবাকে কি কি ওষুধ খাওয়াতে হবে এগুলো বলে যা। আর্য বলল, যাও তোমাকে ডাকছে, তুমি গিয়ে বলে দাও। আর্য গাড়িতে উঠে বসে আছে, ভাবছে আমি একটু অপর্ণার জন্য অপেক্ষা করি। মন বলছে কোনো না কোনো সময় হয়তো বেরোবে, তখন আমি কথা বলবো। কী এমন ঘটলো, মুখটা গম্ভীর করে আছে, বুঝতে পারছি না তো, জানা দরকার। ওর বাবা তো এখন সুস্থ হয়ে গেছে, তাও কেন এরকম মুখ করে আছে? কিছু হয়তো বলতে চাইছে, বলতে পারছে না। ডাক্তার কে ওর বাবা বলল যে আপনি একটু আমার মেয়েকে বলে দিন তো যেন সব দিকে খেয়াল রাখে। মাও বলছে। তখন ডাক্তারবাবু বলছেন, মিস বসু আপনি কিন্তু আপনার বাবার খেয়াল রাখবেন, উনি আপনার জন্যই হয়তো চিন্তা করেন। তখন ও বলল যে আমি তো বাবার খেয়াল রাখি। বলল, ওনার কথা শুনে চলবেন। বললো, আমি তো অবাধ্য হই না বাবার, তাই আপনি কোনো চিন্তা করবেন না। ডাক্তার এবার চলে যাচ্ছে, চা খাওয়াতে চাইছিল। তখন বলছে, আজকে আর চা খাবো না, এরপর তো আমাদের যাতায়াত চলতেই থাকবে, অন্য কোনো একদিন খাবো। অপর্ণা অবাক হয়ে যাচ্ছে, রূপাও আছে, সেও অবাক। কী বলছে ডাক্তার, সে এখন নিত্য যাতায়াত করবে? যখন বেরিয়ে যাচ্ছে তখন ওর বাবা বলল, অপু ডাক্তারবাবুকে একটু এগিয়ে দিয়ে আয়। মুখ চাওয়াচাই করছে রুম্পা অপর্ণা, ওকে কেন বলছে বাবা? যেতে চাইছিল ওর মাও, ওর মাকে আটকে দিল ওর বাবা। বলল, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, তুমি একটু চা করো। বলছে, আগে বলবে তো। চা করতে গেল অপর্ণা, ডাক্তারকে নিয়ে রাস্তা অবধি ছেড়ে দিতে গেল। এদিকে আর্য হাঁ করে তাকিয়ে আছে, যদি অপর্ণা আসে। দূর থেকে দেখতে পেয়েছে অপর্ণা ডাক্তার। ও ভাবছে এই ডাক্তারের সাথে অপর্ণা কেন, সেই বা এখানে এসছে কী করতে, আর অপর্ণা ওকে পৌঁছে দিতে যাচ্ছে। আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে একটা খারাপ ব্যাপার হবে, আমি বরং চলে যাই।
চলে গেল ওখান থেকে। ডাক্তার কথা বলতে চাইছে অপর্ণার সাথে, বলছে আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে, আপনার বাবা তো ভালো হয়ে গেছে তাহলে? বলল যে না না কিচ্ছু হয়নি। বললো আপনার বাবাকে নিয়ে একদম চিন্তা করবেন না, যা বলবেন উনি আপনি কিন্তু শুনবেন। বললো আমি বাবার কোনো দিন অবাধ্য হইনি। বলছে বাহ খুব ভালো কথা। তখন বলছে আচ্ছা মিস বসু আপনার প্রিয় রং কী? বলছে হঠাৎ জানতে চাইছেন? বলছে আপনি নাও বলতে পারেন, তাও এমনি আমি জিজ্ঞেস করলাম। ওর মনে পড়ছে আকাশের মধ্যে আর্য স্যার লিখে দিয়েছিল I love you Aparna. ও বলল নীল রং। তখন বলল বাহ খুব ভালো। তারপর বলছে যে আপনি কোথায় ঘুরতে যেতে ভালোবাসেন, পাহাড় না সমুদ্র? অপর্ণা বলল আমাদের সেরকম কখনো সুযোগ হয়নি, তাই অভিজ্ঞতাও নেই। বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছে আমাকে এসব কথা জিজ্ঞেস করছেন কেন? তখন বললো না এমনি জানতে চাইছিলাম। বলছে আমার কোন রং প্রিয় জানেন? এই যে আপনি লাল রঙের জামাটা পরে আছেন, এই লাল রঙটাই আমার খুব প্রিয়। অপর্ণা বলল আপনার তো হাসপাতালে কাজ আছে না, দেরি হয়ে যাচ্ছে। বললো হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, আমি আসছি, পরে আবার দেখা হবে। চলে গেল। অপর্ণা যেন দেখছে যে আর্য স্যার আড়ালেই ছিল। অপর্ণাকে দেখতে পেয়ে হাত ধরে টেনে বলছে যে তোমার জন্যই আমি অপেক্ষা করছিলাম। ও কাঁদছে। বলছে কাঁদছো কেন? তোমার চোখের প্রত্যেকটা জল আমার কাছে দামি, তুমি কেঁদো না, কী হয়েছে বলো, সবটা খুলে বলতে পারো। কিন্তু ও তবু কেঁদে যাচ্ছে। সবার সামনে থেকে সরিয়ে আড়ালে নিয়ে চলে গেল আর্য। বলছে বলবে তো তোমার কি হয়েছে, তোমার কাছে কিন্তু বেশি সময় নেই, না হলে এক্ষুনি ডাক পড়বে। তখন ও জড়িয়ে ধরেছে আর্য স্যারকে, বলছে স্যার আমাকে এখান থেকে নিয়ে চলুন, না হলে আমি থাকতে পারবো না, আপনাকে ছাড়া আমি বাঁচবো না। তখন ওকে টেনে ধরে বলছে খবরদার এইসব কথা তুমি বলবে না, কেন এরকম কথা বলছো? বলল আমি তোমায় ঠিক নিয়ে যাব, তুমি একেবারেই চিন্তা করো না। যখন এইরকম কথাবার্তা চলছে সেই সময় পাড়ারই একটা মহিলা বলছে কিরে অপু, তুই কার সাথে কথা বলছিস, বিড়বিড় করছিস? তাকিয়ে দেখছে আর্য স্যার তো কোথাও নেই। ও তাহলে এতক্ষণ চিন্তা করছিল। ওদিকে আর্য স্যার গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, সিগন্যালে দাঁড়িয়েছে। হঠাৎ দেখছে যে অপর্ণা গাড়িতে উঠেছে। বলছে অপর্ণা তুমি এখানে? বললো হ্যাঁ আপনার সাথেই দেখা করতে এসেছি। বলছে ও তোমার কাছ থেকেও আমি কিছু কথা শুনতে চাই যেগুলো তুমি বলতে পারছো না, আমাকে বলো কি হয়েছে তোমার। এদিকে সিট বেল্টটা বাঁধতে বললো। বললো যে ঠিক আছে। তারপর অপর্ণার সাথে কথা বলে যাচ্ছে এক নাগাড়ে।
তোমার কি হয়েছে, তোমার বাবা তো এখনও ভালো আছে, বাড়িতে কি কোনো প্রবলেম, তুমি সবটা খুলে বলো। যখন এইরকম ওরা দুজনে কথাবার্তা বলছে, সেই সময় দেখছে বাইরে থেকে গাড়ির আওয়াজ। ও সিগনালে দাঁড়িয়েছিল, সিগন্যালটা খুলে গেছে। তাকিয়ে দেখছে কই অপর্ণা তো এখানে নেই। ভাবছে আমার কি হলো, যেদিকে দেখছি সেখানে অপর্ণাকেই দেখতে পাচ্ছি। দুজনেই মনের ভুলে একে অপরের সাথে যেন কথা বলে ফেলছে। আবার গাড়ি চালিয়ে চলে গেল। ওদিকে বাড়িতে অর্ক অসুস্থ হয়ে পড়েছিল। মানসী যাই বলতে যায় দেখে অর্ক অসুস্থ। বলছে যে আচ্ছা আর্যদার বিয়ে, তা তুমি কিছু বলছো না? তখন অর্ক বলল, দেখো আমি সব ব্যাপারে মাথা ঘামাই না, যখন যেটা হওয়ার হবে। বলল, আমি তো বাড়ির বউ, কই আমাকে তো কিছু বলে না। অর্ক বলল, আমিও তো ছেলে, আমিও তো জানতে চাইছি না, তুমি এত সব ব্যাপারে ঢুকে পড়ো কেন? বলল, আমি এইরকম তো বাড়ি কখনো দেখিনি, বাড়ির বউ সে কিছু জানতে পারবে না, সব চুপচুপ করে হবে, আর তোমায় কিছু বললেই তুমি অসুস্থ হয়ে পড়ছো, কোনো কথাও বলা যায় না, বিয়ের আগে এইসব তো কখনো বলনি। বলছে তুমি কি বলতে চাইছো যে বিয়ের আগে আমি এসব কেন বলিনি, আমার কোনো অসুখ আছে বা এইসব? বলছে মানসী দেখো, তুমিও তো অনেক কিছু না বলে করো, যখন তখন রাগ দেখাও, বাড়ি চলে যাওয়ার হুমকি দাও, আমি কি কিছু বলি? তাই যে যার মতো চলে। কিন্তু মানসী এইসব কথা শুনতে চায় না, ও যে করে হোক সমস্ত কথা জানতে চায়। আর্যদার অপর্ণার বিয়ে হবে, আনন্দ হবে, উৎসব করবে, ও বাড়ির সমস্ত কথা জানতে চায়, যেটা ও জানতে পারে না, সে অস্থির হয়ে যায়। দেখেছি আর্য অফিসে পৌঁছে গেছে। এদিকে অপর্ণা বাড়ি ফিরে এসছে। ওর বাবার কোনো ওষুধ আছে কি না ওর মা বলেছে বাবাকে তাহলে খাইয়ে দিয়ে। বললো না, বাবার এই সময় কোনো ওষুধ নেই। বললো যে যা ওষুধ আছে ভাত খাওয়ার পর তুমি ওগুলো খাইয়ে দিও। বলছে কেন, তুই দিয়ে দিবি, তুই যখন বাড়ি আসিস। বললো না, আমি একটু অফিস থেকে ঘুরে আসি। তখন বললো যে তুই তো ছুটি নিয়েছিস, আবার অফিস যাওয়ার কী আছে? ওর বাবা বাড়িতে পুজো রেখেছে। ওর মা বারণ করেছিল তুমি সবে ফিরে এলে এখন কি দরকার, একটু সুস্থ হও। বললো না, বেশি দেরি করা যাবে না, পাড়া প্রতিবেশী সকলকে নেমন্তন্ন করব। খুলে বলছে না কি হয়েছে, ওর মাও বুঝতে পারছে না এই লোকটার হলোটা কি, এত অসুস্থ তাও এইসব কথাবার্তা বলছে, নেমন্তন্ন কি ব্যাপার বুঝতে পারছে না। তখন বললো আচ্ছা আচ্ছা তুমি চিন্তা করো না, কালকেই আমরা পুজোটা দেব, পূর্ণিমা আছে, পুরুত মশাইয়ের সাথে কথা বলে নিয়েছে, কি কি লাগবে না লাগবে সব জেনে নিয়েছে। অপর্ণাকে ওর বাবা বলছে, দেখ কালকেও কিন্তু তোকে ছুটি নিতে হবে। বলছে কেন? বললো কাল বাড়িতে পুজো আছে। তখন অপর্ণা বলছে, দেখো এই কদিন আমি ছুটিতেই আছি, তুমি কদিন পরেই করতে পারতে, কি দরকার তাড়াহুড়ো করার। কিন্তু ওর বাবা কিছুতেই শুনবে না, বললো না কালকে পূর্ণিমা আছে, কালকেই পুজো হবে, ওর মাও তাই বলছে তোকে থাকতে হবে। কিছু বলতে পারছে না, এত পুজোর ঘনঘটা কেন, কি ব্যাপার, ওই ডাক্তারকে বারবার আসতে বলছে, বুঝতে পারছে না। অফিসে গেছে যখন আর্য, চলে এসছে কিঙ্কর। কিঙ্কর বলছে যে সতীনাথবাবুকে পৌঁছে দিয়ে এলি? বলছে তুই তো সবই জানিস, আর নতুন করে তো বলার কিছু নেই, আমি এসছি অনেকক্ষণ পর, আমি একটু একা থাকতে চাই, প্লিজ ডিস্টার্ব করিস না। বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বলল আর্য তুই একটা কাজ কর, তুই মীরাকে পাঠিয়ে দে। তখন কিঙ্কর বলছে এই তো তুই বললি তুই একা থাকতে চাস, ভালো লাগছে না, আর এখন বলছিস মীরাকে পাঠিয়ে দিতে। বলছে হ্যাঁ মীরা আমাদের এমপ্লয়ি, তাকে একটু পাঠিয়ে দে। বললো আচ্ছা ঠিক আছে। কিঙ্কর বেরিয়ে গেল, মীরাকে ডেকে পাঠালো। মীরা এসছে আর্যর ঘরে, বলছে আর্য তোমার সব মিটিংগুলো পোস্টপন ছিল, তাহলে কবে রিশিডিউল করবো তুমি একটু বলো। বলছে মীরা তোমার সাথে আমার একটু কথা আছে। বলছে হ্যাঁ বলো, কি বলতে চাও? বলছে দেখো তোমার হয়তো আমার ওপর খুব রাগ আছে, তুমি আমাকে প্রস্তাব দিয়েছিলে, আমরা তো বন্ধুর মতোই মিশেছিলাম, তোমার কোনো দোষ নেই, আর আমি এটাও বলতে পারবো না তোমার কোথাও খামতি আছে, কিন্তু তুমি যে প্রস্তাবটা দিয়েছিলে আমি গ্রহণ করতে পারিনি, কারণ আমি অপর্ণাকে খুব ভালোবাসি। এই কথাটা আমি তোমাকে কিছুতেই বলতে পারছিলাম না, আজ মনে জোর নিয়ে বলছি। আমি ওকে এতটাই ভালোবাসি যে কোনো দিন কাউকে এইভাবে ভালোবাসিনি, এখন ভালোবাসি, পরে ভালোবাসবো, আর আমার যদি সম্মানহানিও হয় তাতেও আমার কিছু যায় আসে না, আমি ওকেই ভালোবাসি। তোমাকে এই কথাটা বলার পর আমার মনটা খুব হালকা হয়েছে। অনেক দিন থেকে আমি চেষ্টা করছিলাম তোমায় বলার, তুমি আমার ওপর রাগ করো না। দেখো তুমি তো বলো তুমি আমার বন্ধু, আমিও তাই তোমাকে বন্ধু বলেই মানি, তাই বন্ধুকে আমি আমার কথাটা শেয়ার করলাম, কিছু মনে করো না। ওর চোখে জল, ভাবছে আর্য একেবারে মুখের সামনে বলে দিল। ও ভেবেছিল হয়তো ও যে বদমাইশিটা করেছিল সব জেনে গেছে, সতীনাথবাবু বলে দিয়েছে, সেই জন্য হয়তো বকাবকি করবে, কিন্তু দেখলো না, ও নিজেই ভালোবাসার কথা বলে দিল, ঘর থেকে চলে গেল। এরপর কি হবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।